শেষ পর্যন্ত সাহেব আলী ভাইকে দেখছি এবার। এক কি অবস্থা ভাই?
খেলা হবে।
খেলা হবে। দেখি আমাদের সাহেব আলী ভাই বলছে খেলা হবে।
হ্যাঁ, যা খেলার পরে যা প্লেয়ার বাংলাদেশের যে হাটে আছে সেই হাটেতে যে খেলা দেওয়া লোকেরা, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, জি জি জি, মানে খেলোয়াড় সব হাটেই সব জায়গায় খেলতে পারে
হ্যাঁ, এমনি লাভ করেছে 2000 নিয়ে।
এখানেই। কত চাইলেন আপনি, কত বললেন? ওজন কতটুকু আছে ভাই?
1.5 লাখ দেন, 1.5 লাখ দেন, খুশি হয়ে যাবে। 1.5 লাখ দেন ওনাকে, ওনাকে 1.5 লাখ দিয়ে দেন বড় ভাই, 1.5 লাখ দেন, 1.5 লাখ।
আক্তার ভাই, আচ্ছা আপনি কি দাম দিয়েছেন নাকি?
আমাদের কাটাই যাবে গরুর দাম সিঙ্গি বান্ডি
আছে কতটুকু?
না, দাম বাংলা জবাব দেওয়া যায়।
5 মণ হবে না? 5 মণ ধরছি আমি।
5 মন বাড়িওয়ালিক শোক দিয়ে আজ পর্যন্ত। আমাদের লিগে 4 মন 10 কেজি।
তাই
5-10 কেজি মারতে পারে, 4 মণ 5-10 কেজি।
পার্টি তো নাই ভাই,
পার্টি নাই।
আমার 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 ওজন মানুষকে বলতে পারে, আমরা জব করি না।
পার্টি নাই। আর দ্বিতীয় নম্বর কথা, বেচা কিনা যে একটা ঝোঁক সেটা তো নাই।
এটা আসলে লেট হচ্ছে কেন, ব্যাপারটা কি?
না না, কাহালে বা এটা তো পারি না, কালকে কাহালে বহুত পারে।
ব্যাপারটা বুঝতে দেখেন, কাউরে কালকে কম বেশি একটু পার্টি ছিল, মাগার কালকে ওখান থেকে আজকে পার্টি এখানে নাই, মাগার বাজারও আর কম।
বাজারে কম নাই।
এই দুটো গরু বড় গরু বিক্রি হয়েছে এখানে 3 লাখ 3.5 লাখ টাকা।
আচ্ছা
3.5 লাখ টাকা নেবে চিটাঙ্গের পাড়ে গেল।
বাজার হিসাবে গরুটার দাম কমসে কম 3,65,000
হ্যাঁ, 15-20 হাজার টাকা কমই পেয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে বাজার তুলনামূলক আছে কম।
তো পার্টি নাই তো নীলফামারীর।
বাজার থেকে আসে।
আচ্ছা আচ্ছা। আক্তার ভাই, এখন এই লাইভ ওয়েটে এখান থেকে কত আমরা পাচ্ছি এইদিকে গরু?
লাইব্রেরিতে এখানে বর্তমান 400 নিচে পাচ্ছেন না।
400 নিচে পাওয়া যাচ্ছে না। ক্রসগুলো কীরকম যাচ্ছে?
খরচগুলো আপনি কম পাবেন এখানে, খরচগুলো 360, 350 এগুলো লাইভে পাবেন।
আচ্ছা
মাগার দেশি যেটা সাইবালের ভিতরে কুচ আছে ভালো, 400 নিচে পাবেন না।
হ্যাঁ, 400 নিচে পাবে না,
মানে খুব জুলুম করে যদি আপনি কিনেন 380 কিনতে পারবেন,
খুব জুলুম।
খুব জুলুম।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম আমাদের আক্তার ভাই, উনি নিয়মিত এই ধরনের গরুগুলো কেনেন এবং ওনাদের কিন্তু মাংসের গরু অনেকেই আসলে গোলাহাটেই অনেকগুলো চলে যায় না, অধিকাংশই চলে যায়।
জি জি জি, গোলাটের মধ্যে দোকান আছে। হ্যাঁ,
আচ্ছা, ওনারা কিন্তু মাংসের গরুগুলো বরাবর কিনে থাকেন, যে এরকম গরুটা উনি দাম দিয়েছেন ওনারা যাক একটু 30,000 দাম দিয়েছেন।
30,000 দাম দিয়েছে, 30,000।
ওনার আর কত টার্গেট আছে?
এদের মানে 40-এর কাছাকাছি বা 35, 37 ভাবে।
আচ্ছা, তো এখন কি মনে,
1,30,000 হলে না আমার দাম ঠিক আছে।
ও আচ্ছা, কেনা যায় এরকমটা।
হ্যাঁ,
আপনি কয়টা কিনলেন আজকে?
আচ্ছা, ছটা কিনছি ভাই।
6টা।
হ্যাঁ, এগুলো 70, 75, 80, 85 এগুলো।
কতর মধ্যে কিনছেন এগুলো? 70, 75, 80, 85। আর কয়টা আছে?
আরও আশা আছে দু তিনটা নিবো, নাহলে চলে যাবো।
যদি একটা সুযোগ আছে কেনেন।
হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছিলাম, হ্যাঁ, মূলত কোরবানি টার্গেটে বা মাংসের গরুগুলো কিরকম দর বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি নীলফামারী। আর এতক্ষণ শুনছিলাম আমাদের ব্যাপারী ভাই আক্তার ভাই, উনি এই অঞ্চলে একজন বড় ব্যাপারী, সব ধরনের গরু কিনে দেন, খামার উপযোগী মাংসের গরুগুলো। এই গরুটির একটু দরদাম আমরা দেওয়ার চেষ্টা করবো, দেখার চেষ্টা করব, কিন্তু এখানে গরুর মালিককে খুঁজে পাচ্ছি না, এরকমটা অবস্থা। যাক, গরুর কিন্তু এখানে মালিক নাই, এই জন্য বলতে পারতেছি না। আচ্ছা, আমরা শুনবো, এতক্ষণ ওনাদের কাছ থেকে শুনেছিলাম, এখন মুরব্বী কি বলে। মুরব্বী, এটা বয়স
হ্যাঁ, বয়স 4।
4 দাঁত। আপনার ধারণা কয় মন আছে এটা?
এটা ধারণা আমার 5 মণ।
আচ্ছা, কত হলে আপনি ছাড়বেন?
আমার তো 1.5 লাখ হইলে ছাড়বো।
1.5 লাখ। ওনারা বলছেন যে আমরা 30 বলছি, 30-এর উপরে যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো 30 বলছে, আমি 30-এ তো দেবো না, 30-এ তো দেওয়া যাবে না।
আর কি 2-1 হাজার হলে হয়?
না,
হবে না কি? 40 পর্যন্ত?
মানে 40 হলে বেশি হবে,
40 হলে বেচবেন।
40 হলে বেশি খাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা কার মুরব্বী?
ওটা আমার
হ্যাঁ, সৈদার ভাই, সৈদার ভাই, এটা কেমন আছে ভাই?
5 মণ।
5 মণ যাবে।
হ্যাঁ হ্যাঁ,
5 মণ।
হ্যাঁ, 5 মণ যাবে।
দাম দিয়েছিলেন এটার?
দাম করি নাই, করি নাই, 5 মণ।
আচ্ছা,
এটার দাম কত রে?
এটা নিছি আমরা
ও বাইরে নিচ্ছেন।
কত নিছেন ভাই?
57।
1,57,000 নিছেন। ভালো।
বিক্রি হয়েছে।
ভাই, এটা কোথায় যাবে?
বদরগঞ্জ।
বদরগঞ্জ। কি আপনার খামার মানে কোরবানির জন্য না খামারে যাবে? মূলত কি কোরবানি টার্গেটে আপনার খামারে তুলতেছেন?
কোরবানির টার্গেট
আচ্ছা, এই যাবত কয়টা কিনলেন আজকে?
5টা।
5টা কিনলেন। কি আর কই বাকিগুলো কই?
এটা ওখানে একটা লাল বড়,
ও
এই যে এটা, ওই সাইডে দুইটা লাল।
আচ্ছা, মূলত আর 1 মাস আপনারা ধরে রাখবেন গরুটাকে। আচ্ছা, এর মধ্যে এটা আপনি যেটা 5 মণ ধরে কিনলেন, আর কতটুকু লোড হতে পারে এটা?
এটা লোডের ইয়ে নেই না, এটা 6 মণ নিয়ে 6 মণ ধরে কিনা হচ্ছে,
6 মণ ধরে কিনা আছে,
একটু ভালো হবে এই আর।
একটু ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার ধারণা এখন কত মন পড়ছে আপনাদের?
26,000।
26-27। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার?
একটু কমে মনে হচ্ছে।
কম মনে হচ্ছে, কেনা যায় এরকমটাই। আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আবু জাকারিয়া।
খামারটা কোথায়?
আমার বদরগঞ্জ।
আচ্ছা, টোটাল কয়টা খামারে আছে আপনার?
আমারে আছে 16টা আছে বর্তমান। আমার ক্যাপাসিটি হলো 60।
60টার ক্যাপাসিটি, তার মানে আপনি উঠাইতে থাকবেন আরো কিছুদিন যাবত।
হ্যাঁ, ওটাই বিক্রি হয়েছে এগুলো, এখন নতুন করে তুলিয়া পরে আবার হইব।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনার খামারে মূলত বিক্রি হচ্ছে, আবার আপনি লোডও নিচ্ছেন, এইরকমটা অবস্থা। আচ্ছা, একটু নাম্বারটা বলেন আপনার।
0172 58 22 22 22 491।
0172 58 33, আচ্ছা 22, আচ্ছা 491।
উঠে গেছিলেন এতক্ষণ?
আচ্ছা দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে শুনছিলাম, যদি আপনারা প্রয়োজন মনে করেন তার খামার থেকে নিতে পারেন, এরকমটাই শুনছি।
পার্টি এসেছিল গরুটা নিবার জন্য।
এখানে একজোড়া ক্রস দেখছি আমরা ভাইয়ের। কয় দাঁত করে ভাই?
আগর আছে ভাই,
ও আগর। কি এগুলা পালার জন্য দাম দিচ্ছে না বা মাংসের জন্য দিচ্ছে?
মাংস
মাংস কয় মণ করে আসছে দুইটাই?
এটা 8 মন,
দুইটাই 8 মণ। কত দাম দিল?
2 লাখ।
আর কত আপনার?
আমি 15 চাইছি।
15 পর্যন্ত টার্গেট। আচ্ছা, গরু ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ,
ক্লান্ত হয়েছে,
লাগছে গুলি ভাইয়া।
ক্লান্ত হয়ে গেছে। জি ভাই, কেমন আছেন?
আছি আল্লাহ রহম, ভালো আছি ভাই।
কি আজকে শেষ হলো নাকি আপনার?
মাল বিক্রি শেষ করলাম, কিন্তু ভাই 4টে মাল আনি ৩,৫০০ টাকা লস, লাভ করতে পারি নাই, বুঝছেন?
কি বলেন, এখনো লস করতে হবে?
হ্যাঁ, এখনো লস করতেছি। আগের থেকে বাজার আরো কমে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
20 দিন আগে যে দামটা ছিল, এখন গরু প্রতি 6-7 হাজার টাকা বাজার কমে গেছে।
যাক, আমরা তো জানি যে আপনারা এই সময় কিছুটা হলেও লাভ করবেন, কিন্তু এখনো যদি আপনার লস দেন তাহলে লাভ হওয়ার সুযোগ।
না, লাভ হচ্ছে না। কেমন যেন ভারতী গরু এসেছে না কি এসেছে, ওইগুলোর জন্য দামগুলো কম হয়ে যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
যে খাদ্যর দাম মানে পোষাইছে না, গৃহস্থেরও পোষাইছে না, পাইকারও পোষাইছে না।
আচ্ছা দর্শক, আমরা ওয়ালাইকুম সালাম ভাইয়ের কাছ থেকে শুনছিলাম এতক্ষণ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসলে ওনার 3000 লস হচ্ছে এরকমটা বলছিলেন।
টাকাটা কাল দিয়েছে,
ও বড় ভাই কোথা থেকে?
জয়পাড়া থেকে আইছি বাবা।
কয়টা কিনলেন?
5টা।
5টা। কোথা থেকে?
এইটা এইটা ওই যে ওই তিনটা,
ওই যে ওখানে ওই তিনটা, আর এটা এটা, ও এটা আর এটা।
এইটা আর এইটা বাবা।
এটা কত হলো? এটা
1000 কম 1 লাখ দাম,
এটা এক দুই দাঁত বয়স, 99,000। আচ্ছা, আপনাদের তো আবার নিগায় খরচ আছে, নিয়ে যাওয়া খরচ আছে, 2000 টাকা খরচ হবে।
2000 টাকা খরচ হবে।
আচ্ছা, এটা কত কিনলেন?
92 বুঝা।
92, দুই দাঁত। কেমন মনে হচ্ছে আজকের বাজার?
আজকে আরামসে কিনে গেছে।
আরামসে কিনে গেছে, তার মানে কেনার মতো বাজার আছে। এটা কে কিনলো? জেলে ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে মাংসের গরু আছে নাকি আপনার?
মাংসর গরু নাই আজকে,
মাংসের গরু নাই। কি অবস্থা হাটের একটু বলেন তো?
বাজার কম আছে তো।
বাজার কম আছে না? অনেকে নাকি লস খাচ্ছে এখন, হয়
হ্যাঁ, এখনো লস করতেছে, তবে গত কয়েকদিনকার চাই একটু বেচা কিনা বাড়ছে।
বেচা কিনাটা বাড়ছে তুলনামূলক। ও আচ্ছা, ভাইয়ের কি এটা? আপনার এটা?
এটা না, এটা কিনছে সাহেব আলী ভাই কিনছি,
ও সাহেব আলী কিনছে, খুঁজে তো ওনাকে পাই না, ওই গেল। কত কিনেছে এটা?
শুনলাম নাকি 1,39,000
1,39,000।
আছে লেগে।
আচ্ছা দর্শক, আমরা দেখছি জিব্বা বাইর করেছে গরুটির এমন একটা অবস্থা। সাহেব আলী, আমবাড়ি একটা সাহেব আলী, উনি কিনেছেন এই গরুটি 1,39,000। এরকম বেশ কিছু নাভি আছে এবং গলকম্বল সবগুলো আছে। উনি কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কিনেন, আমরা যেটা জানি। গরু জিব্বা বের করে ফেলছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। জানি না আপনাদের কেমন লাগলো আজকের এই হাটের চিত্রটি। যদি ভালো লাগে অবশ্যই সুন্দর লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। এবং যারা নতুন আছেন, ফলো দিয়ে রাখেননি বা সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যারা সংযুক্ত আছেন আমার এই চ্যানেলের সাথে, অবশ্যই সংযুক্ত হতে পারেন ফেসবুকে অনলাইন Shapnil TV online BD এই পেজে। আচ্ছা দেখি আমরা এখানে শেষ পর্যন্ত সাহেব আলী ভাইকে দেখছি এবার। এক কি অবস্থা ভাই?
খেলা হবে।
খেলা হবে। দেখি আমাদের সাহেব আলী ভাই বলছে খেলা হবে।
হ্যাঁ, যা খেলার পরে যা প্লেয়ার বাংলাদেশের যে হাটে আছে সেই হাটেতে যে খেলা দেওয়া লোকেরা।
হ্যাঁ আচ্ছা,
বুঝছেন?
জি জি জি, মানে খেলোয়াড় সব হাটেই সব জায়গায় খেলতে পারে,
হ্যাঁ, এমনি লাভ করেছে 2000 কিনিয়া, খালি মাংনা ভিডিও করিয়া কমেন্ট দিয়ে কাম নাই।
এখানেই। আচ্ছা জি,
গরু কিনিয়ে বেচার টার্গেট থুবে লাগবি, কিনার আগে বেচার টার্গেট করতে হবে।
অবশ্যই অবশ্যই।
কিনে কিনতে লাভ ভাই।
সেটাই আপনি বলছিলেন যে আসলে আপনার বিরুদ্ধে অনেক কথা বলে অনেকেই, মানে অনেক কমেন্টস করে, এগুলো অযথা কমেন্টস করে লাভ নাই।
হ্যাঁ, লাভ নাই।
আর খেলা
তাইলে ওই যে নাতে হাসিনের মতন ওই 30 দিনে মাস 30 সেকেন্ডে পালে যাওয়া হবি দেশ থুয়ে।
30 সেকেন্ডে পালিয়ে যেতে হবে।
হ্যাঁ, কত দূর কত প্লেয়ার আছে মাঠে নামো।
তার মানে হচ্ছে খেলা শিখতে হবে আগে, মাঠে নামতে হবে।
হ্যাঁ, খেলা শিখার পরে মাঠে নামতে হবে, তারপর নিয়ে খেলা শুরু।
আমরা হচ্ছে সাহেব আলী ভাইয়ের অনেক লেকচার শুনলাম এখানে। আর আজকে আপনার শুনছি তিনটা কিনলেন, কোনটা কোনটা কিনলেন?
পাঁচটা পাঁচটা একটা গরু ভালো জেলে জেলে পাইছি সব কিনছি ভাই।
পাঁচটা কিনছেন? আচ্ছা, বাকিগুলো কই?
এই যে দেখছেন, নিতে পারবে এটা।
এগুলো তো ছোট গরু কিনছেন আপনি? আচ্ছা আচ্ছা, আমবাড়ি ভাইয়ের। হ্যাঁ আচ্ছা, এখানে তিনটা
এই যে এখানে আর তিনটে দেখো, একের কড়া মাল কড়া
একেবারে কড়া মাল ভাইয়ের। আমরা একটু এই দিক থেকেও দেখি। এই হচ্ছে ভাই তো যেগুলো গরু কেনে আসলে কোয়ালিটি সম্পন্ন গরু কেনেন, আপনি যেগুলো কেনেন কোয়ালিটির গরু কেনেন।
ভাই। হ্যাঁ দেখেন গরুর সাইজ দেখেন, সুট দিলে মাটি কাটা দাম।
মাটি কাটা দাম।
হ্যাঁ, তিনটে যদি কেউ নেয়,
আপনি কি সুযোগ পাইলে এখানেও বিক্রি করে দেবেন?
হ্যাঁ লাভ হলে যায়, বেচার পরে কিনার পরে 10 টাকা লাভ হলে দিয়ে দেবো। 10 টাকা কিনছি 12 টাকা হলে দেবো।
আচ্ছা, 12 টাকা হলেই বিক্রি করবেন।
হ্যাঁ, 2 টাকা লাভ হলে দিয়ে দেবো।
আচ্ছা, যাক, এইটা যেটা আপনি ধরে আছেন এই মুহূর্তে, এটা কয় দাঁত এবং কত কিনলেন?
এটা বয়স 4টা, 4টা কতগুলো হবে?
বয়সে 4 দাঁত। ওজনে কতটুকু আছে এটা?
320 কেজি লাইভ হবে,
Live weight. আচ্ছা, 320 কেজি লাইভ ওয়েটে,
305 কেজি হবে,
এটা 305।
15 কেজি কম বেশি হবে।
আচ্ছা,
আর
এটা অনেকটা জোড়া কন্ডিশন আর কি।
ঘুরিয়ে দুটো দেবো।
দুইটা দেবেন? দুইটা কত?
290, 290
290। আচ্ছা, দুইটায় 290 ভাই বলছে, দুইটাই আপনারা নিতে পারবেন।
কিনছি ভাই, 10 টাকা কিনছি, 2 টাকা লাভ করবো, বেচামো।
আচ্ছা
এখানে কোনো গল্প লাভের দরকার নেই, আমি কিনছি, দাম দর করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলতেছেন যে ভাই আমি এত কিনলাম, সেটা কি বিশ্বাস করতে হবে?
না, ওনার টার্গেটে ওনার বাজারের সাথে তালি করে দাম দর করে নিতে।
আচ্ছা আচ্ছা, সেটাই, সেটাই।
আমার কথা কেন নিবে? উনি যদি বেচতে না পারেন নিবে কেন?
না, আপনি যদি বলেন যে আমি আসলে লিগালি,
290 চেয়েছি, 280 গেলে দিয়ে দেওয়া।
80 হলে দিবেন। আচ্ছা, 290 280 হলে দিবেন।
এটা 125 চাওয়া
125 নেওয়া চাওয়া।
চাওয়া, এটা 1,16,000 হলে এটা দেওয়া যাবে।
আচ্ছা, এটা কতটুকু আছে? বয়স কি? 116।
1,16,000 এটা একদম দেশি, এক নম্বর দেশি,
আচ্ছা, এটা পিওর দেশি। বয়স কয় দাঁত?
বাচ্চাদের সব দাতা গরু।
4 দাঁতের বয়স। আচ্ছা, এটা কত হলে দিবেন?
1,16,000 এটা।
1,16,000। আচ্ছা, আপনি কি এখন মাংসের গরু দিচ্ছেন নাকি ইদানিং?
মাংস ওজন সবগুলো দেশি ভাই।
এখন তো সব।
70,000 থেকে 5 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই যে গরুটা যেটা আমরা দেখছি, এই গরুগুলো আসলে কেমন যাচ্ছে এখন মন বলেন তো?
70,000 থেকে 5 লাখ। আর ভাই 30, 32, 33 হাজার টাকা মন চলছে এই কালারটা, আর ওটা চলছে 28।
এই গরুগুলো পালার গরু এখনো তো 33। আচ্ছা, তার মানে
এখানে এর মধ্যে পার্থক্য 5,000 টাকা মনে কম বেশি।
চয়েস কালার 5,000 টাকা কম বেশি।
এটা হলো 5,000 মনে কম, আর এটা 5,000 মনে বেশি।
হ্যাঁ, এটা তো চয়েস কালার।
এইটারে 5,000 এক মনের দাম বেশি।
আচ্ছা,
এটা 33,000 টাকা মন, এটা 28,000 টাকা মন।
33 আর 28। আচ্ছা
কোনটা নিবে কাস্টমার? এটা বাড়ি থেকে গবেষণা করবে, তারপর মাঠে খেলা হবে।
আচ্ছা, দর্শক আমরা শুনছি ভাই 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 সাহেব আলী ভাই, আচ্ছা খেলা তো আপনি খেলবেন, তো তার আগে একটু নাম্বারটা দিয়ে যান।
হ্যাঁ ভাই, হ্যাঁ যা পারে যায় প্লেয়ার, ওই নাড়াবাড়ির প্লেয়ার ওই ঢাকা শহর, চট্টগ্রাম, বোয়ালখালী সব জায়গাতে খেলালো।
হ্যাঁ, নাড়াবাড়ি তো পারে।
হ্যাঁ, নাড়াবাড়িতেও গোল দেওয়া লোক। এলে হেমত থাকে না এই ব্যবসা, যদি হেমত সাহস না থাকে এলে যেন ওলে প্লেয়ার না নামে।
জি, আচ্ছা আচ্ছা
আর মাংনা বগি সন্দেহ কোনো কাম হবি না।
আচ্ছা
খেলবার গেলে প্লেয়ার নামি ইতিমন মতো নামতে হবে, হেমত থেকে রেবে, সাহস থেকে রেবে ভাই, তাছাড়া হবি না।
আচ্ছা, যাক আপনি খেলেন, খেলার আগে একটু নাম্বারটা দিয়ে যান।
কি ভাই নাকি? 017 35 82 41 08।
আচ্ছা আচ্ছা, দর্শক আমাদের মূলত সাহেব আলী ভাইয়ের সাথে অনেক কথাই হলো, শেষ মুহূর্তে উনি গোল দিয়ে দিয়েছেন এবং খেলতে ভালো জানেন। আপনারাও যদি পারেন ওনার সাথে একটু খেলে নেন, এই নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ দর্শক।